আমি অনেক দিন আগে, প্রায় দশ দিন আগে, যখন অনেক বেশি গরম শুরু হইতেছিল, তখন হঠাৎ করে মাথায় আসলো আমি আমার হাতে বানানো বাসার একেবারে পিওর ওয়াটার দিয়ে শরবত বানায় মানুষকে খাওয়াবো।
আস্তে।
বিনিময়ে হাসি লাগবে তো, সুন্দর করে না হাসলে হবে না। এই আস্তে মামা, একটু খান।
আসেন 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 আসেন।
আমি নিজের হাতে বানাইছি, একেবারে বাসার যে পিওর পানি আছে, পিওর পানি দিয়ে সবার জন্য নিজের হাতে বানাইছি, একা বানাইছি কিন্তু। হ্যাঁ, এটা পথচারী থেকে শুরু করে যে কোনো মানুষের জন্য, যারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতেছে, এই রোদের মধ্যে কষ্ট করে কাজ করতেছে, সবার জন্য। মামা নেন নেন নেন, সবাই নেন।
নেন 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 নেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বিনিময়ে একটু সুন্দর করে হাসতে হবে।
এই যে এই যে এই আপুদের একটু একটু দেন, সবাই নেন, একটু একটা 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 করে নেন, নেন
নিয়ে নেন, একদম বাসার পিওর পানি দিয়ে বানানো, তো ওই পেট খারাপ হওয়ার বা কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই।
নেন নেন আপু নেন।
এই সবাই সুন্দর করে একটু হাসি দেন। Thank you ভাইয়া, thank you মামা।
আচ্ছা ওই যে ওই যে বসা আছে দোকানদার তাদের,
হ্যাঁ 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 অবশ্যই। এই প্যাকেটটা শেষ হয়ে গেছে, আ এক চান্সে সব শেষ হয়ে গেছে, এখনো ঠান্ডা আছে।
ওনাদের ওই যে।
আমার কাছে মাঝে মাঝে মনে হয় দুনিয়াতে যতগুলো কষ্টের কাজ আছে এর মধ্যে রিক্সা চালানোটা হচ্ছে সব থেকে বেশি কষ্টের। মামা নেন, ঠান্ডা ঠান্ডা খেয়ে ফেলেন। আমি কিন্তু সব নিজের হাতে বানাইছি, এটা অন্য কাউকে দিয়ে বানাই নাই। মামা, ও আপনি নিছেন? আচ্ছা মামা নেন। এটা সুন্দর করে হাসেন, আপনারা হাসতে চান না কেন?
এডি তো তাস তো।
হ্যাঁ অবশ্যই। সবাই এত সুন্দরভাবে নিজের আগ্রহ প্রকাশ করে নিতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার কাছে মনে হইতেছে যে এতগুলো আমি জুস বানাইতেছি প্রায় পঞ্চান্ন লিটারের মতন, কে খাবে? আমি ভাবছি এগুলো সব ওয়েস্ট হয়ে যাবে। আচ্ছা নেক নেক, সমস্যা নাই, সমস্যা নাই, অনেক পিপাসা, অনেক ঠান্ডা। হ্যাঁ আছে, আনতেছি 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 আনতেছি, আরো আছে আরো আছে। এত আগ্রহ সবার, আমার হাতে বানানো জুস বলে কথা। ক্লক খুলে দাও। আয়, আমি বানাইছি, ভালো অবশ্যই হবে, আমি বানাই নিজে খাইছি আগে। সবাই সুন্দর করে নিতে থাকেন। এই ক্যামেরাটা একটু ঘুরাও, দেখো এই ভাইয়াগুলো আমাকে হেল্প করতে আসছে। আমি যে একাই মানুষকে হেল্প করি ব্যাপারটা কিন্তু এরকম না, মানুষ আমাকে হেল্প করতে আসে। হ্যাঁ নেন, অবশ্যই নেওয়া যাবে, কেন নেওয়া যাবে না? মানুষ যে আগ্রহ প্রকাশ করে আমার কাছ থেকে আমার বানানো শরবত খেতে চাইতেছে, এটা তো আমার কপাল, আমার কপাল।
যখন আমরা এই শরবতটা বানাইতেছিলাম তখন কারেন্ট চলে গেছিল। কি যে কষ্টটা হয়েছে, কি যে প্যারা খাইছে। কারণ হচ্ছে আমাদের বাসার যেই ফিল্টার দিয়ে পানিটা পড়ে সেটা কিন্তু কারেন্ট না থাকলে পানিটা আসে না। আমি অনেক দিন আগে, প্রায় দশ দিন আগে যখন অনেক বেশি গরম শুরু হইতেছিল, তখন হঠাৎ করে মাথায় আসলো আমি আমার হাতে বানানো বাসার একেবারে পিওর ওয়াটার দিয়ে শরবত বানায় মানুষকে খাওয়াবো। তখন হঠাৎ করে মনে হলো আমি এত শরবত কিভাবে ডিস্ট্রিবিউট করব। তখন মাথায় আসলো বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিন্তু রাতের দিকে বোতল খালি হয়ে যায়। তখন সেই বোতলগুলো আমি কালেক্ট করছি, প্রায় একশো দশটার মতন বোতল কালেক্ট করছি। সেই বোতলগুলো আমি নিজের হাতে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আমি শরবত কিনতে গেছি, মানে পাউডার যে শরবতটা থাকে। এরপরে সেটা আমি বাসার পিওর পানি দিয়ে শরবত গুলায় এগুলাকে পুরো ফ্রিজের মধ্যে রাখছি। ফ্রিজের মধ্যে রাখার পরে নিয়ে যান, দুইটা নেন সমস্যা নাই, দুই হাত আছে দুইটা নেন সমস্যা নাই।
না না, দুটা নিয়ে কি
আচ্ছা welcome. এরপরে কতটুকু বললাম, ও শরবত বানালাম, বানানোর পর হচ্ছে ফ্রিজে ঢুকালাম। ফ্রিজে ঢুকানোর পরে দেখি ফ্রিজে জায়গা হইতেছে না, পরে আমি আরেকটা ফ্রিজে ঢুকালাম। এরপরে এর পরের দিন আমি ভিডিও করতে বের হব, হ্যাঁ আছে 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 আসতেছে। এরপরের দিন আমি ভিডিও করতে বের হবো, দেখি কি যে পুরো ফ্রিজ ভর্তি বোতলগুলো ঠিক মতো ঠান্ডা হয় না। এরপরে আমি আবার ওয়েট করলাম, এর পরের দিনও দেখি যে খুব ভালো মতো প্রপারলি ঠান্ডা হয় না। এর পরের দিন আমি আবার এই ঠান্ডা পানির বোতলগুলো নিয়ে বের হইলাম। এই আজকে হচ্ছে মানুষকে দেওয়ার চেষ্টা করতেছি। মতো নেন সমস্যা নাই, আপনারাও কিন্তু নিয়েন, আমার হাতে বানানো বলে কথা। আমি বারবার কেন বলতেছি এই কথাটা, কারণ এর আগে আমি যত মানুষকে যত কিছু দিয়ে সাহায্য করার চেষ্টা করছি, কখনো নিজের হাতে বানানো কোনো কিছু খাওয়াতে পারি নাই। তো যার কারণে আমি অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি হ্যাপি। আর কে আর কে বাকি আছে? আপনারা নিছিলেন? ও ও আচ্ছা নিছেন, হ্যাঁ হ্যাঁ নেন, এদিকে আসেন, এদিক দিয়ে আসেন। পথচারী, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই নিতে পারবেন। একেবারে বরফ কিনে বরফ গলা পানি দিয়ে শরবত বানায় তারপরে মানুষকে দিতে পারতাম। বাট আমার কাছে মনে হয়েছে যে আমি বাসায় বসে বসে এত পিওর পানি খাইতেছি, এত শান্তিতে আছি, তাহলে কেন না মানুষকে এই পিওর পানিটা দেওয়াটা বেটার হবে মোর দেন ওই বরফ গলা পানি। আর এত গরমের মধ্যে এক হাতে সবকিছু করা এটা আমার জন্য অনেক বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। তার উপর দিয়ে এরকম রোদের মধ্যে বের হওয়া, মুখের মধ্যে পিম্পল, এত পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে সবকিছু করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। তারপরও আল্লাহর ইচ্ছা ছিল এবং রহমত ছিল, that's why আলহামদুলিল্লাহ পারতেছি। আপনারা যে রিক্সা চালান আপনাদের অনেক কষ্ট হয় না?
অনেক কষ্ট, মানে প্রচুর কষ্ট মামা। সারাদিন ভরা এরকম যে সারাদিন ভরা কাজ করি, দেখা যায় যে আল্লাহ সামার তলে দাঁড়াই কিন্তু মানে ঘাইমে তুই একবার কি অবস্থা হয়ে যায়। আল্লাহ ঠান্ডা পানি দিয়েছে, খুব খুশি আমরা। এই।
Thank you.
আঙ্গুর এই পানি হারে হারে দেবো, হার আঙ্গুর দোয়া করে দিব আপনার লেগে যান, আল্লাহ বেঁচে রাখে।
ইনশাল্লাহ। আচ্ছা, এই ঠান্ডা পানি বাহিরে যখন আপনারা কিছু কিনতে যান, মানে এই ঠান্ডা পানিগুলো যখন আপনারা বাহির থেকে কিনেন বা শরবত কিনেন, কেমন টাকা লাগে?
টাকা লাগে বিশ টাকা, মানে বিশ টাকা গ্লাস নেয়, কিন্তু পানি তো পরিষ্কার না, ওর ভিতরে ময়লা, ওর ভিতরে ময়লা,
পরিষ্কার থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে হলো ইয়া দেওয়া থাকে।
তারপরে পোকা পোকা থাকে। তারপরে অনেক যে ওই দিনকে ধানমন্ডি এক নম্বরে দেখি যে গ্লাস বা বেচতেছে, যে বিশ টাকা একটা গ্লাস দিয়ে খাইলাম, যে গ্লাসের মধ্যে পোকা ধরতে থাকলাম, এই সোয়াদ দিয়ে আবার বমি করতে হতো, মনে একবার অবস্থা খাইলাম আর।
ইস, এটা খাইলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ এটা কিন্তু একদম আমি নিজেও খাইতে পারবো।
আচ্ছা না, এটা এটা যে কোনো, এটা
আমি একটু খাই এর মধ্যে।
হ্যাঁ খান।
একবার অরিজিনাল পানি তো।
হুম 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 হুম। যদি আমি মিষ্টি জিনিস একটু কম খাই।
তারপরে ওটা বরফ বরফ দেওয়া থাকে তো আরো বেশি তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা একদম বরফ দেওয়া না কোনো কিছু না, তিন দিন ধরে ফ্রিজের মধ্যে রেখে দিছি একদম ঠান্ডা হওয়ার জন্য।
আজকে আজকে বংশাল থেকে আসতেছি, আসতে গেলে দেখলাম গাটার মধ্যে মেলা মানুষ দিতেছে, আসার সময় দুই গ্লাস খাইছি ও মারা থেকে।
মাশাআল্লাহ, যারা এই গরমের মধ্যে এইরকম কষ্ট করে মানুষকে ঠান্ডা শরবত খাওয়ানোর বা ঠান্ডা পানি খাওয়ানোর, স্যালাইন খাওয়ানোর চেষ্টা করতেছে, তাদেরকে হ্যাটস অফ। আমাকেও।
হ্যাঁ, নিজের হাতে না না,
ধরো ধরো একটা একটা করে নাও। আস্তে আস্তে।
লও তুমি লও লও।
শেষ শেষ শেষ। অলমোস্ট পঞ্চান্ন লিটার, অলমোস্ট একশো একশো দশটা বোতল, বাট চার বোতল রেখে দিছি, যে চারজন আসছে ওই চারজনকে দিব, দিয়ে আমি রিভিউ নিব যে আমার হাতে বানানো শরবত কতটুকু মজা হয়েছে। আমি ভাবতেও পারি না যে এত কম সময় লাগবে। আমি ভাবছি এই পানিগুলো হয়তো বা মানে এই শরবতগুলো হয়তো বা অনেক গরম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি অনেক টেনশনে ছিলাম, বাট আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন আমার কাছে ইনফ্যাক্ট গিল্ট ফিল হইতেছে যে আমি এত কম বোতল কেন আনলাম। ইভেন আপনারা নিজের চোখে দেখছেন আমাদের ফ্রিজে জায়গা ছিল না, দুইটা ফ্রিজ অলমোস্ট ভরে গেছিল। আর মানে ডিপে যদি রাখতাম এটা কি নষ্ট হবে নাকি গলে যাবে না কি হবে, আবার মাছ মাংস নামানোর একটা ঝামেলা ছিল। তো সবকিছু মিলায় আমার একার পক্ষে ওভাবে সম্ভব হচ্ছিল না। সো আপনারাও নিজ নিজ জায়গা থেকে যতটুকু চেষ্টা মানে যতটুকু পারবেন অতটুকু চেষ্টা করবেন মানুষকে হেল্প করার, এই গরমে মানুষের পাশে দাঁড়ানোর, সবসময় মানুষের পাশে দাঁড়ানোর। এটাই। বিদায় নিতে ইচ্ছা না করলে এখন বিদায় নিতে হবে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এরকম হেল্প যেন মানুষকে আমি সবসময় করতে পারি। যেহেতু আমার ফুড আপ্পির ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের যে পেজটা সেটা আপাতত ডিসেবল আছে, সো সমস্ত নতুন ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও আপনারা হচ্ছে নতুন যে আমার পেজটা ফাবু দা ফুড আপ্পি সেই পেজে পেয়ে যাবেন। সো এখন আমার নতুন পেজের সাথে থাকবেন। আগে যেভাবে আমাকে ভালোবাসছেন এখন আরো বেশি বেশি করে ভালোবাসবেন।